Hello friends, welcome back to my channel. ভোরবেলা ঘুম থেকে শীতের দিনে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে কোনো রকমে কিছু একটা বানিয়ে নিয়ে চললাম। আজ কী করতে চললাম আর কি কি বানিয়ে নিয়ে গেছিলাম সেটাই আজ তোমাদের দেখাবো। এত সকালে ভোরবেলা আমি কখনো সেভাবে উঠি না। এখন বাজে মোটামুটি ঘড়িতে সাড়ে চারটে মতো, কারণ আজ আমি প্রায় ছটার মধ্যেই ট্রেন ধরবো। তো আমাকে সাড়ে চারটের মধ্যে উঠে রেডি হতে হবে। আর সারাদিনের খাওয়ার জন্য খাবারটাও আজকে রেডি করে নিয়ে যেতে হবে, কারণ আমি আমার বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার দূরে এখন আমি যাব। আর সকালবেলা ছাড়া আমাদের এখান থেকে ট্রেনে আমার টাইম মতো আমি পৌঁছতেও পারবো না। কী করতে যাচ্ছি, কী জন্য যাচ্ছি এত দূরে, সেটা দেখার জন্য পুরো ব্লগটাই দেখতে হবে তোমাদের। তো দেখো, ভোরবেলা উঠে এতগুলো সবজি নিয়ে আমি বসেছি। প্রথমে ভেবেছিলাম রাতেই সবজিগুলো কেটে রাখবো, আর রাতে বাচ্চাদের জন্য যে কখন দেরি হয়ে যায় আর রাতের বারোটা বেজে যায়, আমি না ঠিকমতো খেয়ালই করতে পারি না, আর সেই জন্যেই হয়ে ওঠে না রাতে এইসব কাজ আমার। তো দেখো, প্রথমেই আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি, তার মধ্যে ফুলকপি, গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ এত কিছু ছিল। আর এপাশে আমি চালটা নিয়ে নিয়েছি, আর চালটা একটুখানি জন্য টাইমের জন্য আমি ভেজাতে দিয়ে দিয়েছিলাম। আর এই চালটা ওই বিরিয়ানি করার জন্য আমাদের বাড়িতে ইন্ডিয়া গেটের চাল আনা হয়, ওই চাল থেকেই নেওয়া। যদিও এই এত সকালে আমি বিরিয়ানি অবশ্যই বানাচ্ছি না, সেটা তোমরা সবাই জানো। আমি আপাতত যেটা বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে তোমরাও চাইলে অনেক সকালে এরা কোথাও যাওয়ার জন্য বা চটজলদি কারোর রান্না করার জন্য যদি কিছু দরকার হয় তো তারাও এটা বানিয়ে নিতে পারো। যত ভালো ভালো জিনিস দিয়ে বানাবে না তত ভালো এটা হবে। কিছুতেই আমার ক্যামেরা স্ট্যান্ডটা রেডি আর হচ্ছে না, আর এপাশে আমার দেরিও হয়ে যাচ্ছে। আমি ভাবছি যে কী করে তাড়াতাড়ি করব, আর ততই ক্যামেরাটা বেঁকে যাচ্ছে, দেখলেই তোমরা। তো প্রথমেই দেখো আমি কুকার বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি একদম ডাইরেক্ট কুকারে করব, তোমরা চাইলে কড়াতে করে নিয়ে তারপর কুকারে ট্রান্সফার করতে পারো। তো কুকারের মধ্যে একদম সামান্য একটু সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে বাটার সাদা তেল মিশিয়ে দিতে পারো, তাতে টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স হবে। তার মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তার তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, যেগুলো আমি এইমাত্র কাটলাম। একটুখানি সামান্যভাবে ভেজে নেব। একটু আদা থেঁতো করে আর একটু রসুন থেঁতো করে দিয়ে দিচ্ছি। সবটাই আমি তাড়াতাড়ি করে করছি, তাই কোনো রকমে কোনো রকমে আর কি কাজ মেটানোর মতো। তারপর টমেটোটা দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলোও থেঁতো করেই দিয়ে দিয়েছি। মানে এটা একদম চটজলদি প্রসেস, আর একদম ব্যাচেলারদের জন্য তো একদম অমৃত। তোমরা যদি এই রান্নার মধ্যে একটু সয়াবিন দিতে পারো, তোমরা যদি এই রান্নার মধ্যে একটু চিকেন দিয়ে দিতে পারো, সবটাই ভালো লাগবে আর অনন্য রকম মানে খেতে লাগে। মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, সব সবজির ফ্লেভার মিলিয়ে ভাতটা এত সুন্দর টেস্ট হয় না, তো কী বলবো। আর ছোটো বাচ্চাদেরও তোমরা চাইলে এই লঙ্কাটা ছাড়া খাবারটা দিয়ে দিতে পারো। আমি এটা করার পর একটু বাচ্চাদের জন্য রেখেই গেছিলাম, সকালে ব্রেকফাস্টে আমার মা বাবা খাইয়ে দিয়েছিল।
তো দেখো গাজরটা আমি কেটে নিচ্ছি, এটা কোনো রকমে কেটে নিলেই হবে, মানে কোনো সাইজ নেই কাটার, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, আবার খুব বেশি মানে বড় করে কাটলেও হবে না। গাজর যেহেতু একটুখানি সেদ্ধ হতে টাইম লাগে, তাই আমি একটু ছোটো ছোটো করে কেটে দিলাম। আর মুখে পড়লে যাতে মানে টেস্টটা আর কি খুব একটা বিটার লাগে না, সেই জন্য একটুখানি ছোটো করেই কাটলাম। বিনসগুলো একটু বড় বড় করেই কাটবো, নইলে আবার হারিয়ে যাবে আর কি। এত ছোটো করলে আর কি ফ্রায়েড রাইস তো আর এটা নয়, সেই জন্য বেশি ছোটো করলে হারিয়ে যাবে ভাতের মধ্যে, সেই জন্য একটু বড় সাইজের করলাম। এটা বেসিক্যালি সবজি ভাত বলা যেতে পারে, কিন্তু মানে টেস্টিও হয়, হেলদিও হয়, সারাদিন খাওয়ার জন্য পেট ভরার জন্য এর থেকে ভালো খাবার আমি আর ভেবে পাইনি। আর যেহেতু আমি বাড়ি থেকে বললাম ফার্স্টে একটু দূরে যাচ্ছি, ওখানে আমি কী খাবার পাবো কী খাবার পাবো না সেটা নিয়ে আমি খুব ডাউটেই ছিলাম। কারণ আমি বাইরে গেলে সবসময় এটা আগে চিন্তা করি যে সারাদিন আমি বাইরে থাকবো, আর আমি না বাইরে ভাত ডাল তরকারি খুব একটা খেতে পছন্দ করি না হোটেলে গিয়ে, মানে এটা আমার খেতে কেন জানি না খুব বেশি অ্যালার্জি। আমি বাইরে ফাস্টফুড খেয়ে নেবো, এগরোল, চাউমিন, মোগলাই এসব আমি খেয়েই নেবো, কিন্তু আমি কিছুতেই বাইরের ভাত ডাল তরকারি মাছ এইসবগুলো খেতে পারি না। আমার কোথাও একটা গিয়ে কেমন ঘেন্না ঘেন্না লাগে। ওই জন্য আমি যদি মানে বাইরে সারাদিন থাকি আর কি, না খেয়ে থাকি, তো আমি সেক্ষেত্রে পছন্দ করি যে আমি তার জায়গায় এক প্লেট চাউমিন খেয়ে নেবো, একটা এগরোল খেয়ে নেবো, একটু ইডলি ধোসা খেয়ে নেবো, কিন্তু আমি কিছুতেই ভাত ডাল তরকারি খেতে চাই না। তো দেখো কিছু তর মানে জায়গা পেলাম না, সব কিছুই আর কি মাজার জন্য বাইরে আছে এখন, এত ভোরবেলা তো আর কাজের লোক আসে না, তাই মাজাও হয়নি। কুকারটা আমি আগের দিন রাত্রে অবশ্য ধুয়ে রেখেছিলাম, কারণ কুকারটা আমার লাগবে বলে। তো সসপ্যানের মধ্যেই আমি কোনো রকমে সবজিগুলো ধুলাম, আর এখন আমাদের বাড়িতে জলও আসেনি। তো দেখো তারপরে চালটাও দিয়ে দিলাম, একটু ভিজিয়ে রেখেছিলাম চালটা, বললাম একটুখানি চাল নিয়েছিলাম, খুব একটা নয়, যেহেতু আমি একার জন্য বানাচ্ছি, বাচ্চাদের জন্য সামান্য একটুখানি রেখে দিয়েছিলাম। তো দেখো চালটা এর মধ্যে দিয়ে সামান্য একটু পরিমাণে জল আমি এরপরে দেবো। আগে চালটাকে এই সবজিগুলোর সাথে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার কারণ হলো জানলে না চালটা ভেজে ভেঙে যেতে পারে, মানে একদমই ভেঙে যেতে পারে, ওই জন্যেই এটা আর কি ভেজে নেওয়া। ঠিক আছে, এই চালটা একটু ভেজে নিলে কি হবে, আর এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তারপরে দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নুন দিয়েও একটুখানি নাড়িয়ে দিলাম। আর ব্যাস মোটামুটি আমি যা দিয়েছি এতেই হয়ে যাবে। কারোর বাড়িতে যদি এরপরে মানে গরম মশলা এই গোলমরিচ থাকে সেটা তোমরা দিয়ে দিতে পারো। দেখো তারপরে আমি জলটাও দিয়ে দিলাম। তো জলটা আমি পরিমাণ মতো দিচ্ছি, তোমরা ততটাই জল দেবে যাতে ভাতটা সিদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগে, না তো তার বেশি না তো তার কম। কারণ হচ্ছে জলটা যদি বেশি হয়ে যায় তাহলে এটা খিচুড়ি হয়ে যাবে, আর জলটা যদি কম হয়ে যায় প্রচণ্ড ড্রাই হয়ে যাবে। তাই জলটা একটু মেপে দিতে হবে, মানে তোমরা যে পাত্রটা করে চাল মেপে দিয়েছো তার দেড় কাপ জল দিতে হবে।
আর অথবা তোমরা এটা ভাবতে পারো চালের থেকে এক কর বেশি জল দেওয়া যেতে পারে। কুকারে কখনও ভাত রান্না করলে, আমি এই প্রসেসটা শিখেছিলাম একজনের থেকে, তারপর থেকে এটা অ্যাপ্লাই করি, মোটামুটি কাজ করে, কম বেশি হলে আমি ম্যানেজ করে নিই। কুকারে ভাত পুড়ে আবার অত এতে যায় না, আর খুব বেশিও আবার হয়ে যায় না। বেশি হয়ে গেলে আমি একটুখানি খুলে পরে এ করে দিই। তারপরে আমি বসে বসে ভাবছি কখন সিটি উঠবে, সিটি উঠলে বাচ্চারা উঠে যাবে, এত ঠান্ডার মধ্যে ঠান্ডায় কী করে চান করবো, এইসব ভেবে ভেবে আমি একদম পাগল হয়ে যাচ্ছিলাম। এত সকালে চান করার কথা ভাবলেই আমার প্রচুর কান্না পায় আর কি। এমনিই তো শীতকালের দিনে আমি চান করতে গায়ে আমার অ্যালার্জি, তার মধ্যে আবার এত সকালে চান করতে হবে। তো দেখো বলতে বলতেই আমি একেবারে রেডি হয়ে গেছি, চান টান করে সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। ভাতটা তোমাদের দেখানোর মতো আমার কাছে সময়ই ছিল না, সেজন্য আর দেখিয়ে উঠতে পারিনি। এবার চলো তোমাদেরকে নিয়ে যাই আমি কোথায় গেছিলাম সেটা দেখাতে। তা আমি পরেছিলাম শাড়ি, আর এতটাই ঠান্ডা লাগছিল সকালের দিকে, সেজন্য চাদর সোয়েটার সব ওর ওপরে পরে নিয়েছিলাম। এবার বলি আমি আপাতত যাচ্ছি দুর্গাপুরে। তো আমাদের বাড়ি থেকে দুর্গাপুর যেতে বেশ খানিকটা সময় লাগে, আর এত সকালে না বেরোলে এরপরে কোনো ট্রেনেই আমি অফিস টাইমে আর পৌঁছে যেতে পারবো না।
ডি ওয়ান সিট নম্বর কত?
তো দুর্গাপুরে গেছিলাম আমি, দুর্গাপুরের কেন্দ্রীয় বিদ্যালয়। সেখানে আজ ছিল আমাদের এই হ্যান্ডক্রাফট প্রোডাক্টগুলোর ডেমনস্ট্রেশন প্লাস হলো এক্সিবিশন। এই বাচ্চাগুলোকে, কেন্দ্রীয় বিদ্যালয়ের এই বাচ্চাগুলোকে আমাদের শেখানোর দায়িত্ব পড়েছিল। তো এখানে তিন দিনের এই ডেমনস্ট্রেশনটা হয়েছিল, যেটা আমাদের হ্যান্ডক্রাফট মানে গভর্নমেন্টের তরফ থেকে অর্গানাইজ করা হয়েছিল, বিভিন্ন স্কুলেই অর্গানাইজ করা হয়েছিল। তো আমি এই স্কুলটাতে শেখাতে গেছিলাম। আর এখানে এসেছিলো, আমি ছাড়াও গেছিলো এই দেখো বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন নেকলেস, কানের দুল, শোলা দিয়ে তৈরি বিভিন্ন প্রোডাক্ট ইনিও এসেছিলেন শেখানোর জন্য সবাই। আর এছাড়া এসেছিলেন এই শোলার জিনিসপত্রগুলো মানে বাচ্চারা খুব ইন্টারেস্ট নিয়ে শিখছিলো, আর আমারও খুব ভালোও লাগছিলো।
अच्छा अच्छा, हाँ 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 हाँ, देखे देखे देखे, हाँ।
তাই আমি বেশ খানিকক্ষণ ওনার সাথে দাঁড়িয়ে কথাবার্তা বলছিলাম, মানে বেশ ভালো জিনিস ছিল।
साड़ी में लगा है, फिर यहाँ पे भी लगा है। हाँ हाँ, वो वैसे तो।
এছাড়া এসেছিলো কাঁথা স্টিচের প্রোডাক্ট। তো এতটা দূরের রাস্তা, মোটামুটি স্কুলের ভিতর তো আর বেশি ভিডিও করা যায় না, তো আমি বেশি ভিডিও করিনি, তোমাদেরকে জাস্ট দেখালাম। এখানে আমরা ডেমনস্ট্রেশন দিতে গেছিলাম, প্রায় তিন চার ঘন্টা ডেমনস্ট্রেশন এখানে ছিল আমার বাচ্চাগুলোকে শেখানো। তারপরেই আমার ট্রেনের টিকিট করানোই ছিল, আবার রিজার্ভেশন করে গেছিলাম, কারণ অনেক দূরে জার্নি, আমি গিয়ে ট্রেন পেতাম না। তো এটা ছিল আমার ফেরার টাইমে একদম ক্লান্ত হয়ে গেছি। ওখানেই আমি বেরিয়ে বাইরে খেয়ে নিয়েছিলাম, যে খাবারটা আমি বাইরে বাড়ি থেকে নিয়ে গেছিলাম। ট্রেন ধরার জন্য একদম তড়িঘড়ি করে এসে গেছিলাম স্টেশন থেকে। স্টেশন থেকে ট্রেন মানে স্কুলটা বেশ ভালোই দূরত্বে ছিল। তো দেখো তোমরা, আমি স্কুলের কিছু জিনিস আবারও তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখলে ভালো লাগবে তোমাদেরকে। দেখো ওই স্কুলটা ভারী সুন্দর ছিল। আমি এখানে তিন দিনের ডেমনস্ট্রেশনে গেছিলাম, তো তো তিন দিন একদিন আমি সবটা ভিডিও করিনি। তো।
দেখো, এই বাচ্চাগুলোকে শেখাতে বেশ মজাদার লাগছিল আমার, বেশ।
নেই হুয়া।
এটা ছিল আমার সেকেন্ড দিনের লুক, মানে আমি প্রথম দিনই শুধু শাড়ি পরে গেছিলাম, দ্বিতীয় দিন থেকে সালোয়ারই পরে গেছিলাম। আর মানে ফেরার টাইমটা মোটামুটি এরকমই প্রায় তিনটে বেজে গেছিলো।
রাখার জন্য দিয়ে আসা উচিত ছিল। আমি এটাই তো দিদিভাইকে বললাম।
আর এই দেখো, ওখান থেকে আমাদেরকে সম্বর্ধনা হিসেবে এটা দেওয়া হয়েছিল স্কুল থেকে গিফট।
বললো হ্যাঁ ঠিক ঠিক। আমি বললাম কটা ছোট জিনিসও এরপরের বার থেকে ছোট।
তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা।